দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। প্রিয় শিক্ষকের বদলি আটকাতে ব্যাপক বিক্ষোভ স্কুল চত্বরে। ঘটনাটি ঘটেছে আজ সোমবার পুরশুড়া থানার অন্তর্গত জঙ্গলপাড়া পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, ওই শিক্ষক দীর্ঘদিনে স্কুলের নানা উন্নতি করেছেন খুব দায়িত্ব সহকারে, কিন্তু তিনি প্রধান শিক্ষক হিসাবে অন্যত্র বদলি হয়ে যাচ্ছেন। কিন্তু তাকে ছাড়তে নারাজ পড়ুয়া এবং অভিভাবকরা। সকলের দাবি, এই বিদায়ী শিক্ষক দেবাশিস চক্রবর্তীর হাত ধরে স্কুলটির প্রচুর উন্নতি হয়েছে, তাই তাকে ছাড়া যাবে না। এমনকি রিলিজ অর্ডার আনতে এসেও দেবাশিস বাবুকে ফিরে যেতে হয়। ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এসআই অফিসে গিয়েও এই একই দাবি জানিয়েছেন। যদিও এসআই অফিস থেকে জানানো হয়েছে, তারা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
আমরা চাই চক্রবর্তী স্যার এই স্কুলে হেডমাস্টার ছিলেন এবং থাকুন। আমাদের ওনার বিষয়ে কোনো কমপ্লেন নেই যে অন্য কোনো কমপ্লেন আছে যে অন্য জায়গায় আমাদের সরিয়ে দেওয়ার দরকার আছে। উনি অনেক উন্নতি করেছেন স্কুলের জন্য। আর এই স্কুলে আমাদের উন্নতির পথ হচ্ছে উনি ভালো করে তৈরি করছেন, সেই টাইমে ওনাকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই না যে আমাদের উন্নতি, এখনও আরও উন্নতি করতে পারবেন। এই দীর্ঘ 5 বছর আমার মেয়ে স্কুলে পড়ছে, এই স্কুলে অনেক উন্নতি ঘটেছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
এখানে বহাল রাখার দাবিতে অভিভাবকরা গেটে চাবি লাগিয়ে দেয়, কি বলবেন?
দেখুন, আমি তো সরকারের দাস, সরকারি অধীনস্থ কর্মচারী। আমি সরকারি নির্দেশ পালন করতে আমি বাধ্য। কিন্তু 22 বছর ধরে আমি এই স্কুলটায় আছি, আমার একটা আবেগ কাজ করে। তা সেই আবেগের বশবর্তী হয়ে আমি তো বলতেই পারি এই স্কুলে আমার একটা অধিকার আছে, আমি এই স্কুলে থাকতে চাই। এবং ছেলেদের তো আমি তো গত শনিবার দিন এসেছিল, আসার পর ছেলেরা তো তাদের আবেগটা উগড়ে দিয়েছে, কান্নাকাটি করা সহ বিভিন্নভাবে তারা আমাকে, আমার মানে কি বলবো, চিত্ত বিগলিত যাকে বলে, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আমি আজকেও এসেছি রিলিজ নেওয়ার জন্য। কিন্তু স্থানীয় এলাকার মানুষ বলতে চাইছেন যে ওনাকে রিলিজ দেওয়া যাবে না। এমতো অবস্থায় আমার করণীয় তো কিছু নেই। আমি এসআইকে ফোন করি, এসআইকে ফোন করতে এসআই সাহেব বলেন যে এনওসি না নিয়ে এলে উনি রিলিজ দেবেন না। আমি এসআইয়ের কাছ থেকে পর্যন্ত রিলিজ নেওয়ার চেষ্টা করি।
কোথায় পোস্টিং হয়েছে আপনার?
আমার শ্রীরামপুর অতুল অমূল্য জুনিয়র বেসিক স্কুলে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জঙ্গলপাড়ায়।
তাহলে কি এখন ওই স্কুলেই, এই স্কুলেই বহাল থাকবেন না ওখানে পোস্টিং চলে যাচ্ছে?
না, সেটা তো সরকারি নির্দেশ অনুযায়ী আমাকে কাজ করতে হবে। আমি যদি একটা প্রাইভেট সংস্থায় কাজ করতাম, আমি তার নিজস্ব সিদ্ধান্ত নিতে পারতাম। মানে এখানে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার নেই। আমি সরকারি অধীনস্থ কর্মচারী, সরকারের নির্দেশ পালন করাই আমাদের কাজ।
অভিভাবকদের কি বুঝিয়েছেন আপনি?
না, আমি অভিভাবকদের কাছে যাইনি।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস চক্রবর্তী।
যে আমাদের এই স্কুলে যিনি ছিলেন দেবাশিস বাবু, দেবাশিস চক্রবর্তী, উনি আছেন, থাকবেন। আমাদের এটা হচ্ছে মেন দাবি। ওনাকে হেডমাস্টার করে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং অন্য জায়গার হচ্ছে শিক্ষককে এখানে হেডমাস্টার করে পাঠানো হচ্ছে। আমরা ওই অন্য জায়গার শিক্ষককে এখানে হেডমাস্টার হিসাবে মানছি না, মানবো না।
এটা তো ন্যাচারাল প্রসেস, আপনারা মানবেন না কেন?
না, মানবে না বলতে সমস্ত স্কুলের যেনারা ছিলেন টিআইসি, তাদেরকে সব জায়গায় দেওয়া হলো, শুধু একমাত্র ব্যতিক্রম এই স্কুলটা। কেন এই স্যারকে এখান থেকে তোলা হচ্ছে? অন্য স্যারদেরও তোলা হোক, তাহলে আমরা ছেড়ে দেবো, কোনো ব্যাপার নেই। অন্য জায়গায় যারা টিআইসি ছিল সমস্ত প্রাইমারিতে তারা হেডমাস্টার হয়ে ওখানে রয়ে গেছে, কিন্তু একমাত্র এই পল্লীমঙ্গলের যে যিনি টিআইসি আছেন ওনাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। উনি এত কিছু করেছেন স্কুলের জন্য, এত কিছু ভেবেছেন আমাদের বাচ্চাদের জন্য, তারপর আজ 22 বছর উনি এখানে আছেন, স্কুলটাকে নিজের হাতে তৈরি করেছেন, তারপর কি করে সম্ভব হয় ওনাকে এখান থেকে ছেড়ে দেওয়া? আমরা তো মানতে পারছি না।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।